কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে ড্র করে সমালোচকদের তীব্র সমালোচনায় পড়েছিল সব ধরনের টুর্নামেন্টে শিরোপার দাবিদার brazil. অবশেষে দ্বিতীয় ম্যাচে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে তারা। প্যারাগুয়ের বিপক্ষে নিজেদের আসল রূপ দেখিয়েছে কোনো এক সময়ের পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বৃহস্পতিবার ডি গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়েকে চার এক ব্যবধানে হারিয়েছে brazil. দুইটি গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র, একটি করে গোল করেছে স্যাভিও ও লুকাস পাকেতা। যদিও প্যারাগুয়ে একটি গোল শোধ করেছে। যুক্তরাষ্ট্রের আলিগান্ট স্টেডিয়ামে শুরুতে দুই দল লড়াই করল সমানভাবে। দুই দলই বেশ কিছু গোলের সুযোগ তৈরি করলেও এগিয়ে যেতে পারছিল না। ত্রিশ মিনিটে বক্সের মধ্যে আন্দ্রেস কুবাসের হ্যান্ডবলের কারণে পেনাল্টি পায় brazil. তবে সুযোগটা কাজে লাগাতে পারেনি brazil এর পাকেতা, কারণ এরা তো আর আর্জেন্টিনার মতো পেনাল্টি স্পেশালিস্ট না। পেনাল্টি থেকে গোল দিতে হলে স্কিল যে ম্যাটার করে, এটাই এতদিনে বুঝল brazil এবং brazil এর ভক্তরা। তবে চার মিনিট পরই দলকে এগিয়ে দেন ভিনিসিয়াস জুনিয়র। পাকেতার যোগান দেয়া বলে বক্সের মাঝ থেকে ডান পায়ের জোরালো শটে দলকে এগিয়ে দেন তিনি। এরপর প্রথমার্ধের বাকিটা সময় আধিপত্য বিস্তার করে খেলেছিল brazil, যার ধারাবাহিকতায় তেতাল্লিশ মিনিটে সাভিনহোর গোলে ব্যবধান দ্বিগুণ করেছিল brazil. প্রথমার্ধের যোগ করা সময়ে তর্কে জড়িয়ে পড়ে দুই দলের ফুটবলাররা। হলুদ কার্ড দেখে দুই দলের দুই ফুটবলার। তবে খেলা শুরু হতেই দলের ব্যবধান তিন শূন্য করেন ভিনিসিয়াস জুনিয়র। আটচল্লিশ মিনিটে সতীর্থের যোগান দেয়া বলে বক্সের বাইরে থেকে বাঁ পায়ের বুলেট শটে brazil এর গোলপোস্ট কাঁপিয়েছে প্যারাগুয়ে। দ্বিতীয়ার্ধে brazil এর বিপক্ষে বক্সের বাইরে থেকে আক্রমণ করে আগাতে চাইছিল brazil. প্রতিবার দূরপাল্লার শটে brazil এর রক্ষণের পরীক্ষা নিচ্ছিলেন তারা। তবে তেষট্টি মিনিটে আবারও পেনাল্টি পায় brazil, কিন্তু এইবার আর গোল করতে ভুল করেনি পাকেতা। তেষট্টি মিনিটে ম্যাথিয়াস ভিলাসন্তির বক্সের ভেতরে হ্যান্ডবল হলে দ্বিতীয় পেনাল্টি পায় brazil. প্রথমবার গোল করতে না পারলেও এবার প্যারাগুয়ের গোলরক্ষককে বোকা বানিয়ে দলকে এগিয়ে দেন পাকেতা। সাতাশি মিনিটে প্যারাগুয়ে brazil এর জালে বল জড়ালেও অফসাইডের কারণে তা বাতিল হয়ে যায়। brazil এর এই জয়ের ফলে ডি গ্রুপে দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে থাকল brazil. ছয় পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে কলম্বিয়া। দুই ম্যাচে দুই হার নিয়ে পয়েন্ট টেবিলের তলানিতে থাকল প্যারাগুয়ে।